আরবিতে সেম সেম, বাংলাতে হবে হুবাহু বা একই। হুবাহু বা একই জিনিসকে আরবি ভাষায় বলে সেম সেম। আরবিতে কিদা, বাংলাতে হবে বাঁকা। আঁকা বাঁকাকে আরবি ভাষায় বলে কিদা। আরবিতে অলা, বাংলাতে হবে গ্যাস লাইট। গ্যাস লাইটকে আরবি ভাষায় বলে অলা। আরবিতে মালিশ, বাংলাতে হবে ক্ষমা চাওয়া। ক্ষমা চাওয়া বা মাপ চাওয়াকে আরবি ভাষায় বলে মালিশ। আরবিতে আসিফ, বাংলাতে হবে দুঃখিত। কোনো কিছু ভুল করলে আমরা যেমন দুঃখিত বলি, এই দুঃখিতকে আরবি ভাষায় বলে আসিফ। আরবিতে ফতুরা, বাংলাতে হবে বিল। বিল বা কোনো কিছু কেনার পরে যে কাগজ দেয়, এই কাগজকে আরবি ভাষায় বলে ফতুরা। আরবিতে হাদিদ, বাংলাতে হয় লোহা। লোহা বা রডকে আরবি ভাষায় বলে হাদিদ। আরবিতে এত্তেসাল, বাংলাতে হবে কল করা। কল করা বা মোবাইলে কারুর কল করে কথা বলাকে আরবি ভাষায় বলে এত্তেসাল। আরবিতে গালবি, বাংলাতে হবে মন। মন বা দিলকে আরবি ভাষায় বলে গালবি। আরবিতে কালাম সিদা, বাংলাতে হবে সোজা কথা। সোজা কথা বা রাইট কথাকে আরবি ভাষায় বলে কালাম সিদা। আরবিতে জাহেজ, বাংলাতে হবে প্রস্তুত। কোনো কিছু প্রস্তুত করাকে আরবি ভাষায় বলে জাহেজ। আরবিতে দলিল, বাংলাতে হবে প্রমাণ। প্রমাণ বা কাগজপাতিকে আরবি ভাষায় বলে দলিল। অর্থাৎ যদি কোনো কিছু প্রমাণ থাকে আপনার কাছে, সেটাকে আরবি ভাষা বলে দলিল। আরবিতে খাইসা, বাংলাতে হবে বস্তা। বস্তা বা বাস্তাকে আরবি ভাষায় বলে খাইসা। আরবিতে মিলহা, বাংলাতে হবে লবণ। আমরা যে ভাতের সাথে লবণ খাই, এই লবণকে আরবি ভাষায় বলে মিলহা। আরবিতে বাগি, বাংলাতে হবে বাকি।
বাকিকে আরবি ভাষা বলে বাগি। আরবিতে কাফি, বাংলাতে হবে যথেষ্ট। কোনো কিছু করার পরে যদি এটা ঠিক থাকে তাহলে আমরা অনেক সময় বলে থাকি যথেষ্ট। এই যথেষ্টকে আরবি ভাষা বলে কাফি। আরবিতে জাওয়াজ, বাংলাতে হবে স্বামী। কোনো মেয়ে বা স্ত্রীর যদি স্বামী থাকে ওই স্বামীকে আমরা হাজবেন্ড বা স্বামী বলি, তো ওই স্বামীকে আরবি ভাষা বলে জাওয়াজ। আরবিতে জওয়াজা, বাংলাতে হবে স্ত্রী। নববধূ বা পুত্রবধূ বা স্ত্রীকে আরবি ভাষায় বলে জওয়াজা। আরবিতে আখু, বাংলাতে হবে ভাই। ভাই বা ব্রাদারকে আরবি ভাষায় বলে আখু। আরবিতে উখতি, বাংলাতে হবে বোন। সিস্টার বা বোনকে আরবি ভাষায় বলে উক্তি। আরবিতে সালামাত, বাংলাতে হবে নিরাপদ। নিরাপদকে আরবি ভাষায় বলে সালামাত। আরবিতে সার্ফ, বাংলাতে হবে ভাঙতি। কোনো কিছু টাকা পয়সা, যেমন আমরা ভাঙতি টাকা চাই, খুচরা টাকা চাই, এই ভাঙতি টাকাকে আরবি ভাষায় বলে সার্ফ। আরবিতে বখিল, বাংলাতে হবে কৃপণ। কৃপণ যেমন অনেকে আছে টাকা খরচই করতে চায় না, তো আমরা অনেক সময় বলে থাকি কৃপণ বা কিপটা। এই কৃপণ বা কিপটাকে আরবি ভাষা বলে বখিল। আরবিতে শিফা, বাংলাতে হবে সুস্থতা। সুস্থতাকে আরবি ভাষায় বলে শিফা। আরবিতে এলাজ, বাংলাতে হবে চিকিৎসা। চিকিৎসাকে আরবি ভাষায় বলে এলাজ। আরবিতে রিহা, বাংলাতে হবে ঘ্রাণ। ঘ্রাণকে আরবি ভাষায় বলে রিহা। আরবিতে মাইরো, বাংলাতে হবে যাব না। যাব না বা যাবে নাকে আরবি ভাষায় বলে মাইরো। আরবিতে হার, বাংলাতে হবে ঝাল। ঝালকে আরবি ভাষায় বলে হার। ঝাল বলতে বেশি ঝাল যেটা, ওইটাকে আরবি ভাষায় বলে হার। আরবিতে হালুয়া, বাংলাতে হবে মিষ্টি। চমচম বা মিষ্টিকে আরবি ভাষায় বলে হালুয়া। আরবিতে ইফতা, বাংলাতে হবে খোলা। কোনো কিছু দরজা বা কোনো কিছু খোলাকে আরবি ভাষায় বলে ইফতা। আরবিতে হাদিয়া, বাংলাতে হবে উপহার। উপহারকে আরবি ভাষায় বলে হাদিয়া।
আরবিতে সুক, বাংলাতে হবে বাজার। বাজার বা মার্কেটকে আরবি ভাষায় বলে সুক। আরবিতে সাজার, বাংলাতে হবে গাছ। গাছকে আরবি ভাষায় বলে সাজার। আরবিতে মুমতাজ, বাংলাতে হবে চমৎকার। আমরা অনেক সময় বলি চমৎকার, বিউটিফুল, এই চমৎকারকে আরবি ভাষা বলে মুমতাজ। আরবিতে অহেদ সাআ, বাংলাতে হবে এক ঘন্টা। এক ঘন্টাকে আরবি ভাষায় বলে অহেদ সাআ। আরবিতে শুয়াইয়া তাবান, বাংলাতে হবে সামান্য দুর্বল। সামান্য দুর্বলকে আরবি ভাষায় বলে শুয়াইয়া তাবান। আরবিতে সুবাহ, বাংলাতে হবে সকাল। সকালকে আরবি ভাষায় বলে সুবাহ। আরবিতে জীব, বাংলাতে হবে দাও। দাওকে আরবি ভাষায় বলে জীব। আরবিতে হাদা মিন, বাংলাতে হবে এটা কার। এটা কারকে আরবি ভাষা বলে হাদা মিন। আরবিতে আরেফ, বাংলাতে হবে জানা। জানা বা জানিকে আরবি ভাষা বলে আরেফ। আরবিতে মাই আরেফ, বাংলাতে হবে জানি না। জানি নাকে আরবি ভাষা বলে মাই আরেফ। আরবিতে মজুদ, বাংলাতে হবে আছে। আছে বা রয়েছে কে আরবি ভাষা বলে মৌজুদ। আরবিতে হাবেল, বাংলাতে হবে দড়ি। দড়িকে আরবি ভাষা বলে হাবেল। আরবিতে খেসাব, বাংলাতে হবে কাঠ। কাঠকে আরবি ভাষা বলে খেসাব। আরবিতে নাআম, বাংলাতে হবে জি। জি বা হ্যাঁকে আরবি ভাষা বলে নাআম। আরবিতে শিল, বাংলাতে হবে নাও। নাও বা নিনকে আরবি ভাষা বলে শিল। আরবিতে হাদা, বাংলাতে হবে এটা। এটাকে আরবি ভাষা বলে হাদা। আরবিতে সগল খালাস, বাংলাতে হবে কাজ শেষ। কাজ শেষকে আরবি ভাষা বলে সগল খালাস। আরবিতে সাদিক, বাংলাতে হবে বন্ধু। বন্ধুকে আরবি ভাষা বলে সাদিক।